শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আর দেখো প্রতিদিনের মতো আরও একটি এমএস লাইফস্টাইলের নতুন ব্লগ আমি শুরু করছি। আর জায়গাটা দেখে পুরো বুঝতেই পারছো অন্যরকম, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আর সকাল সকাল চলে এসেছি বাবার বাড়ি, মানে মা বাবু সবাই ফোন করছিল, দাদারা যে আয় আয়। আমার তো একটু আসার ইচ্ছা ছিল না, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ, জানো তো বন্ধুরা, শরীর খারাপ জন্য সেই জন্য আমি আসতে ইচ্ছা করছিল না। তা যেহেতু বাড়ির একটা মেয়ে একটা জামাই, আমরা না আসলে তো কোনো কাজই হবে না, মানে আমাদের না ছাড়া মানে কোনো কাজই সম্পূর্ণ না। সেই জন্য এবার আমাদেরকে বারবার করে আসতে বলছে, তাই শরীর খারাপ নিয়েও চলে আসলাম বাড়িতে। এসেই চলে এসেছি ছাদে, ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করবো না, এত ভালো একটা খবর, খুব একটা খুশির খবর, আমি তো খুবই আনন্দিত, এত আনন্দ হচ্ছে তা কি বলবো তোমাদেরকে, খুব আনন্দ হচ্ছে। আর সেটা হলো আজকে দাদার বিয়ের পাকা কথা, আর আমরা না আসলে হয় সেটা, যেহেতু আমি একমাত্র বোন দাদার, সেই জন্যই তা পাকা কথা হবে। আমরা চলে এসেছি, এখনো লোকজন আসেনি মেয়ের বাড়ির থেকে, আসবে মানে আজকেই ঠিকঠাক হয়ে যাবে বিয়েটা। তা খুবই খুশি আমার দাদার বিয়ে, আমি তো খুব আনন্দ করবো। আর তোমাদের সমস্ত রকম ব্লগ তো তোমাদের দেবোই, তোমরাও দেখবে। তাই সবে মাত্র আসলাম, এখনো মানে গিয়ে ঘরে গিয়ে বসিও নি, এসেই সোজা ছাদে চলে এসেছি। আর ছেলের বাইরে আছে, নিচে আছে, আর লোকজন আসলে সবাই তোমাদেরকে দেখাবো সবার সাথে, মানে যদি ভিডিওতে আসতে চাই তাহলেই দেখাবো। আর কি আর বলবো, একটুখানি ছাদে একটুখানি ঘুরি, আর শীত শীতও লাগছে আমার একটু গায়ে, যেহেতু হালকা হালকা মানে জ্বর জ্বর ভাব, তো একটুখানি ছাদের ওপর থাকবো, তারপরেই নিচে যাবো। হ্যাঁ, তোমাদের দাদা ভাই কেমন সেজেছে একটু দেখিয়ে দিই তোমাদের দাদা ভাইকে।
Good morning. আমরা চলে এসেছি বেড়াতে, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। কারণটা তো বলেই দিল যে তোমাদের দিদি ভাই যে কী কারণে এসেছি। আজকে আমার মানে বউয়ের দাদার আজকে পাকা কথা, বিয়ে ঠিক হচ্ছে, তা আজকে খুবই আনন্দিত।
তোমার কি হয় বলো?
আজকে আমার দাদা হয় সম্পর্কে, কিন্তু বয়সে ছোট, কিন্তু সম্পর্কে দাদা হয়। আর আজকে পাকা কথা ঠিক হয়ে গেলে হয়তো এই মাসের মধ্যে বিয়েটাও ঠিক হয়ে যাবে। বিয়ে আজকে মানে তারিখ টারিখ সব বলে দেবে, এই মাসের মধ্যে বিয়ে হয়ে যাবে। আর সেদিনের নানান ধরনের ব্লগ তোমাদের কাছে সব আসবে, নতুনত্ব ব্লগ বিয়ের সব কিছু তোমাদের কাছে সেটা শেয়ার করব। যেহেতু এখন ইউটিউব ফ্যামিলি আমাদের একটা পরিবার, তাই জন্য সব রকম ব্লগ আমরা দেব। আর যেহেতু খুব ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই জন্য মানে ওর বিয়েটাও একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছে, যাতে এই মাসের মধ্যে বিয়েটা হয়ে যায়। তা আমরা খুব আনন্দিত, খুব আনন্দ করব। আর আমরাও খুব সাজবো গুজবো, মানে ঘুরবো, নাচ টাচ হবে, খাওয়া দাওয়া হবে। যেমন আজকে যেমন খাওয়া দাওয়া রান্না হচ্ছে, লোকজন আসছে, এই নিচে প্যান্ডেল ছোটো একটা তাঁবু টাঙ্গিয়ে রান্না টান্না করছে। তা তোমাদেরকে সবই দেখাবো নিচে গিয়ে। এখন যেহেতু উপরে চলে এসেছি, তা তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে, যখন লোকজন আত্মীয়রা যখন আসবে তখন তোমাদেরকে সবটাই দেখাবো। তা আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা একটু অবশ্যই জানিও কমেন্ট করে।
আজকে চুড়িদার পরেই চলে এসেছি, শাড়ি টাড়ি পরিনি, যেহেতু আমার শরীরটা ভালো না, তো ভেবেছিলাম যে একটা শাড়ি পরেই আসবো, যেহেতু দাদার বিয়ের পাকা কথা, একটু শাড়ি পরেই আসবো ভেবেছিলাম।
এই যে
তার শরীর ভালো না বলে আর পরিনি, চুড়িদার পরেই চলে এসেছি। তা আমাদের দুজনকে একসাথে ঠিক কেমন মানায় একটু কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা বলো, ঠিক আছে? আচ্ছা তাহলে পরে আবার তোমাদের সাথে কথা হবে। নায়িকা কথা বলো একটু শুনি।
নায়িকা কি কথা বলবে, আমরা নায়িকা হতে পারি, নায়িকা তো তোমরা।
এই দেখো, এটা আমার বৌদি, এটা আমার বৌদি হয়, জ্যাঠার ছেলের বউ, এখন আসলো। এটা দাদা, এই যে।
কাজ করতে না খেতে।
হ্যাঁ, না না কথা বলো, তোমার ধরছি, বলো একটু কথা বলো।
রান্না করে রাখবো এখন?
হ্যাঁ, বাড়িতে সবাই চলে এসছে, লোকজন সবাই চলে এসছে, খুব আনন্দ হচ্ছে। আর সবটাই তোমাদের সাথে দেখাবো, রান্না বান্নাও হচ্ছে এইদিকে, ওখানটা একটু দেখাবো তোমাদের কি কি আজকে মেনু, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে আমার বৌদি চলে এসছে, এদিকে আসো, এই যে বৌদি কথা কথা বলবে না।
হ্যালো ফ্রেন্ড, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুজনে মিলে এখন রেস্ট নিচ্ছে। এখন রেস্ট নিয়ে তারপরে ঠিক পাঁচটার দিকে বাড়ির দিকে রওনা হব। তা খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, ওই যে শুয়ে আছে একজন আর আমি চেয়ারে বসে আছি।
না না, খাওয়া দাওয়া বেশি হয়নি।
মানে অবেলায় খেয়েছি তো, খেয়ে নিয়ে ঠিক ভালো লাগছে না, শরীরটা কেমন লাগছে। তাই তো
আর এখন এই দাদার ঘরে এসে একটু শুয়ে রয়েছি খাওয়া দাওয়া করে। আর অনেক কিছুই তো হয়েছে মেনু, মাংস হয়েছে, মাছ হয়েছে, এখানে আসো এখানে আসো এখানে আসো এখানে আসো। মাংস হয়েছে, মাছ হয়েছে, ডাল, চিপস, পাঁপড়, চাটনি, মিষ্টি, একটা ফুলকপির তরকারি, অনেক কিছু হয়েছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা একটু লাস্টেই খেলাম, অল্প করেই খেয়েছি।
হুম,
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছি, নিয়ে আবার বাড়ি যেতে হবে, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে সন্ধ্যার দিকে প্রচুর। তাই ঠান্ডা পড়ার আগে আগেই বাড়ি যাব। আবার ছেলে পড়া আছে, একটু পড়াতে হবে, কালকে সকালে পড়া আছে, নাহলে তো থাকতে পারতাম অবশ্যই।
চলো চলো
এসে ভালো লাগে না, একটা দিন না থাকলে ভালো লাগে না, হট করে এসে চলে গেলে না কেমন একটা লাগে। কিন্তু ছেলের পড়ার জন্য তো যেতেই হবে না, সামনে পরীক্ষা, সেই জন্যই চলে যাব। আর একটা তোমাদের সুখবর দিয়ে দিই, দাদার বিয়ে খুব শীঘ্রই, সপ্তাহখানিক পরেই দাদার বিয়ে ডেট পড়েছে। তা খুবই খুশি আমি, দাদার বিয়েতে আনন্দ করব। কিন্তু ঠান্ডাটা যেন ঠান্ডা যেন একটু কম পড়ে, ঠান্ডার মধ্যে আমার আবার খুব শীত লাগে, সেই জন্য তাড়াতাড়ি ডেটটা ফেলা হয়েছে। দাদার বিয়েটা তো সেই আনন্দ করব, দারুণ দারুণ আনন্দ করব, তোমরা সবাই দেখবে সব ব্লগগুলো।
আর ঠান্ডা পড়ুক, বেশি করে ঠান্ডা পড়ুক। তোমাদের দিদিভাইয়ের মানে রাত্রে শোয়ার সময় দুটো করে কম্বল লাগে, এত ঠান্ডা লাগে।
আমি এখনই কম্বল বের করে নিয়ে গায়ে দিই।
ব্ল্যাঙ্কেট এখনই বার করা হয়ে গেছে ওর, এখনই গায়ে দিয়ে শোই।
আর খুব বদ, ঠান্ডা হাতগুলো আমার এসে গায়ে দেয়। আমি বলি দিবান আমার খুব শীত লাগে, আর আমাকে উঠানোর জন্য যে ঘুম থেকে উঠি না ঠান্ডা হাত গায়ে দেবে।
ও ও মধ্যেখানে থাকে, ছেলে একদিকে থাকে, আমি একদিকে থাকি, তো দুজনে দুই পাশ থেকে গায়ে যখন হাত দেয় আর ও এমনি চিল্লাচিল্লি করে, রেগে যায়। আচ্ছা যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে কথা হবে আবার।
হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। চলে আসলাম বাড়িতে, অনেক আনন্দ হলো শ্বশুর বাড়িতে। তা এই সবেমাত্র আসলাম, ভাবলাম তোমাদেরকে জানাই যে আমরা বাড়িতে চলে এসেছি। তা রাত্রেবেলা তোমাদের দিদিভাই রান্না করবে না, যেহেতু ওর মা ওখান থেকে খাবার পাঠিয়েছে। এই যে কাঁচা মাছ ছিল, কাঁচা রুই মাছ পাঠিয়েছে, আর ফুলকপিও পাঠিয়েছে। মানে বাড়ির একমাত্র মেয়ে হলে যা হয়, গেলে মা সব কিছুই দেয় টুকটাক। আর ভাত পাঠিয়েছে, চিকেনের ঝোল পাঠিয়েছে, মাছ পাঠিয়েছে নাকি?
এই যে ভাত দিয়েছে, যাতে বাড়ি এসে রান্না না করতে হয়, ভাত দিয়ে দিয়েছে। আর এটাই দেখো একটু শুকনো মিষ্টি, তারপরে হচ্ছে কি নিমকি, ছানার জিলাপি, ছানার মিষ্টি, এগুলো সব দিয়েছে।
বাহ, অনেক কিছুই পাঠিয়েছে। যেহেতু আমরা মিষ্টি ওখানে খাইনি তো, তা ওর মা বলে যে তোরা খাসনি, তা আসার সময় বলছিল খেয়ে যেতে,
আর এই যে রসগোল্লা আমরা খাইনি বলে আমাদের সব পাঠিয়ে দিয়েছে।
আমরা খাইনি ওখানে, তা বলে তোরা মিষ্টি নিয়ে যা, বাড়িতে গিয়ে খাবি।
আর এতে আছে চিকেন, অনেক তরকারি ছিল, সব ডাল টাল সব ছিল, কিচ্ছু আনিনি। আমি বলছি চিকেনটাই শুধু নিয়ে যাই, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের।
এইটাই অবেলায় খেয়ে আমাদের সব গ্যাস হয়ে গেছে।
এই যে চিকেন কষা আর ভাত আমরা রাতে খাওয়া দাওয়া করে নেবো। আর মা আবার পাঠিয়ে দিয়েছে এই যে কাঁচা মাছ, বেশি ছিল যে কাঁচা মাছ পাঠিয়ে দিয়েছে। এটা বলেছে ফুলকপি দিয়ে দিয়েছে একটা, বলছে ফুলকপি দিয়ে ঝোল খাবি, সেই জন্য কালকের জন্য আমাদের চিন্তা নেই, আর এটাই রান্না করব। তা বন্ধুরা, ব্লগটি আজকে এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো,
আর সবাইকে জানাই good night.
Good night.